তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো অনেক পুরাতন একটি জমিদার বাড়ি, যার নাম shaheb bari। অটো ভ্যানে করে আমি আমার এলাকা থেকে shaheb bari যাচ্ছি। শুনেছি সেই সাহেব বাড়িতে নাকি অনেক রহস্য লুকিয়ে রয়েছে। সেখানে নাকি রাতের বেলা ভূত প্রেতেরা ঘুরে বেড়ায়। সুন্দর গ্রামের দৃশ্য দেখতে দেখতে অটো ভ্যানে করে যাচ্ছি সেই ভুতুড়ে সাহেব বাড়িতে। দেখতে দেখতে আমরা সাহেব বাড়ির রাস্তায় পৌঁছে গেলাম। এই সেই সাহেব বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে। প্রাসাদটি ভুতুড়ে হলেও খুব রাজকীয় লাগছে, আর লাগবেই তো, কারণ প্রাসাদটি একজন জমিদারের। জমিদারের নাম ছিল মোতাহের খান সাহেব। এটি হচ্ছে জমিদার বাড়ির প্রথম দরজা। ভিতরে প্রবেশ নিষেধ, তাই তালা মারা আছে। সুবিশাল এই ছাদটি প্রাসাদের দরজার সামনে। চারপাশে নিস্তব্ধ, কোথাও কোনো মানুষ নেই। সবকিছু মিলিয়ে জায়গাটিকে সত্যি ভুতুড়ে লাগছে। প্রাসাদের সামনের জায়গাটি ফাঁকা পড়ে রয়েছে, শুধু কিছু গাছ লাগানো আছে। প্রাসাদের ডান সাইড দিয়ে প্রাসাদের পেছনে ও উপরতলায় যাওয়ার রাস্তা রয়েছে। আমি সেই রাস্তা দিয়ে এগোলাম। প্রাসাদের পেছন দিকটা একেবারে মরীচিকার মতো পড়ে রয়েছে, ভাঙাচোরা, কারণ এখানে কোনো মানুষ আসে না। পেছন দিকটা একটু বাগানের মতো দেখতে। আপনি এখানে বসে কিছুটা সময় কাটাতে পারেন। এই পুকুরটাও ছিল সেই জমিদারের।
এটি হচ্ছে প্রাসাদের উপরতলার যাওয়ার সিঁড়ি। যেহেতু ভিতরে যাওয়া নিষেধ, তাই তালা মারা রয়েছে। লোকমুখে শুনলাম এই জমিদার নাকি খুব খারাপ মেজাজে ছিল। লোকজন দূর দূরান্ত থেকে তার বাড়ি দেখতে আসলে তাদের নাকি ধরে বেঁধে রাখত আর লোকদের ঠকিয়ে তাদের জমি জমা আত্মসাৎ করত। বাড়ির ভিতরটাও একেবারে ফাঁকা পড়ে রয়েছে, কোনো জিনিসপত্র নেই, শুধু ভাঙা জানালা দিয়ে আলো দেখা যাচ্ছে। বাড়িটি 1939 সালে নির্মিত হয় এবং সাহেব বাড়ি নামে পরিচিতি লাভ করে। সাহেব বাড়ি দেখার পর ফেরার পথে দেখলাম গুনাহার ইউনিয়ন বেশ বড় ও দেখতে খুব সুন্দর। আর এটি হচ্ছে সাহেব বাড়ির ঠিকানা।